আজ দেশ ও প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
ভাই কি অফার?
আজ তিনটা আছে, আজ তিনটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, দুটো আছে 100 বিটের সাইওয়াল আছে ভাই,
তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান আর দুইটা 100 দিয়ে সাইওয়াল থাকবে।
সাইওয়াল ছেলে বাচ্চা, একদম সীমিত রেটে দিব ভাই, একদম সীমিত রেটে দিব।
ভাই দামে কেমন থাকবে? ভাই সীমিত রেট। ভাই এই তিনটা কেমন দামে থাকবে?
এটা তিনটা থাকবে 62,000 টাকা পার পিস ভাই, পার প্যাকেজে থাকবে ভাই।
ভাই 62,000 টাকা পার পিস কি প্যাকেজে থাকবে নাকি? আর এই দুইটা সাইওয়াল
এই দুটা সাইওয়াল ভাই আমি আজ দর্শক ভাইদের গ্যারান্টি দিব ভাই, ঠিক আছে?
একবারে গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি 43 ইঞ্চি 44 ইঞ্চি গরু দিব ভাই, ইঞ্চি আপনি মাপি দেবো ভাই।
একবারে ইঞ্চিটাতে ম্যাপি দিবেন। ভাই এর দামে কেমন থাকবে?
দামে এগুলো থাকবে হচ্ছে 90,000 টাকা পার পিস ভাই, পার পিস থাকবে ভাই।
90,000 টাকা পার পিস। ভাই তো চলেন এক একে গরুগুলা যাচাই বাছাই করে আমরা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 1, সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা জাতমানটা একটু দর্শক ভাইদের বলে দিবেন।
দর্শকের জাতমান বলা লাগে না, আমি ফাপড় মারবো না, ঠিক আছে? দর্শকের দ্বারা যাচাই বাছাই করবে, ঠিক আছে? দর্শক ভাই দেখাও, চিনে, দর্শক ভাই চিনে গরু কিনতে হবে, ঠিক আছে?
এখন দর্শক ভাই তো জাতমান চিনে।
ফাপড় মারি গরু বিক্রি করবে না, ঠিক আছে? চাপা মারি গরু বিক্রি করবেন। দর্শক ভাই দেখাও, মাথাটা দেখাও, কানটা দেখাও, কানটা অরিজিনাল হাতের এক মুষ্টি কান হতে হবে, ঠিক আছে? আর চামড়াগুলো দেখাও পাতলা হতে হবে, ঠিক আছে? পাগুলো মোটা মোটা দেখতে হবে, লেজটা হাঁটুর উপরে দেখতে হবে, মাজাটা ভারী থাকতে হবে, ঠিক আছে? চারটা নিপুল দেখাও দর্শক ভাইদের সাইড দেখাও, দর্শক ভাইদের নিপুলটা দেখাও, দর্শক ভাইদের নিপুলটা দেখাও, চার একদম ভারী মাজা দেখো, এই দেখো, এই দেখো হাঁটুর উপর লেজ দেখুন, হাঁটুর, এই দেখো হাঁটুর উপর টানি দেখেন লাগবে, দেখো দর্শক ভাইদের দেখো, চারটা নিপুল চার জায়গা থুপা ধরেন দিয়েছে, দেখাও দর্শক ভাইদের দেখাও, সাবার পর্যন্ত গোলাপি থাকতে হবে, মাজাটা ভারী থাকতে হবে, ঠিক আছে?
ভাই নিপিলের কি অবস্থা? নিপিলের মাথার কি দর্শক ভাইদের দেখাই দিই। আসলে মাজা তো অনেক ভারী মাজা, লেজ একবার হাঁটুর উপরে, একবার থুপা ধরে ধরে নিপিল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই এটার গড় বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে 8 মাস প্লাস, জি 8 মাস প্লাস।
8 মাস প্লাস। ভাই এটার দামটা কেমন থাকবে?
আমি এটা 1 আর 2 3 এটা প্যাকেজ করছি ভাই, হ্যাঁ প্যাকেজ করছি ভাই।
শুরুতে তো বলে দিলেন প্যাকেজ আছে
প্রতি পার পিস থাকবে 62,000 টাকা পার পিস ভাই।
62,000 টাকা পার পিস। ভাই সিঙ্গেলে নিতে চাইলে
সিঙ্গেল এখানে দাম দর ভিন্নতা থাকবে ভাই, ভিন্নতা থাকবে, হ্যাঁ কমতে পারে বাড়তে পারে ভাই।
ওর দাম দরে ভিন্নতা থাকবে ভাই, কমতেও পারে বাড়তেও পারে। ভাই চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
চলেন যাই।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি যে প্যাকেজের বাচ্চাটা, এটার একটু জাতমানটা দর্শক ভাইদের বলে দিবেন।
জি জি, এটা দর্শক ভাই দেখাও, এটা বডি স্ট্রাকচার দেখাও, কানগুলো দেখাও, একটা হালকা রেড ফিজানের মতন আছে, ঠিক আছে? হলস্টাইন ফিজানি, ঠিক আছে, কিন্তু হালকা একটু লাল কালার আছে, তাই রেড ফ্রিজিয়ান শখের তোলা, ঠিক আছে?
রেড ফিজার মতন মাশাআল্লাহ। মাসের কানে তো অধিক পরিমাণে পশম দেখতে পাচ্ছি,
এটা পশমগুলো দেখো দর্শক ভাইদের, মাথাটা কত ছোট, কান ঠোঁটটা দেখো, দেখাও একদম গোলাপি ঠোঁট, চামড়াগুলো দেখাও কত পাতলা, দেখো পাতলা কত, একদম টিস্যুর মতন পাতলা হতে হবে, ঠিক আছে?
একবার গোলাপি ঠোঁট, একবার টিস্যুর মতন পাতলা মাশাআল্লাহ।
মাথাটা চারটা পা দেখাও, কোনো দর্শক ভাই যদি আমার গরু যেতে লাত্তি লুটতি মারে গরু রিটার্ন ব্যাক, ঠিক আছে?
চারটা পায়ের গিরা তো অনেক মোটা মোটা,
কিচ্ছু করবে না দর্শক ভাই, খুব শান্ত শিষ্ট, মাথা ঢোকাতে বাড়ির ছেলে পেলে বাড়িতে যাও কি লাজুক গরু, এতে কোনো লাভি কম্বল থাকবে না গরু, দেখাল কোনো লাভি কম্বল থাকবে না গরু, ঠিক আছে?
একবারে খুবই শান্তশিষ্ট, আর কোনো তো লাভই কম্বল নেই মাশাআল্লাহ। ভাই এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে 8 মাস প্লাস আছে ভাই, জি 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস মাশাআল্লাহ। মাজা তো খুব চওড়া দেখতে পাচ্ছি একবারে মাশাআল্লাহ, নেজো একবার হাঁটুর উপরে।
মাজাটা দেখাও দর্শক ভাইদের, মাজাটা দেখাও, একদম হাঁটুর উপরে লেজ, প্রতি লেজে হাঁটুর উপর থাকতে হবে ইনশাল্লাহ।
ভাই নিপিলের কি অবস্থা আছে?
নিপিলটা দেখাও দর্শক ভাইদের, নিপিলটা চারটা নিপিল চার জায়গায় ছড়াই ছিটানো আছে, একদম গোলাপ এটা কুঞ্চি আলা বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
একবার তো গোলাপি বান
দেখাও
মাশাআল্লাহ, একবার কোন চেলা বাটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম, দেখাও দর্শক ভাইদের দেখাও।
ভাইয়া এটা হচ্ছে গড় বয়স হচ্ছে কেমন বললেন?
এটা 8 মাস প্লাস আছে, জি 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস আছে। ভাই এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই এটার দামটা কেমন থাকবে?
এটার দাম আমি প্যাকেজ করছি ভাই প্রতি পার পিস 62,000 টাকা, 62,000 টাকা, দাম দর ভিন্নতা থাকবে ভাই।
প্রতি পার পিস 62,000 টাকা। আর সিঙ্গেল নিলে তো দামে ভিন্নতা আসবে মাশাআল্লাহ। আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করে দেশ ও দেশের বাইরে থেকে অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ, একদম নিজ দায়িত্বে পাশে পৌঁছে দেবে ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে করে বাসা মতো পৌঁছে দেবেন। তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন।
এই যে সর্বশেষ যে বাচ্চাটা নিয়েছেন হলস্টেইন ফ্রিজিয়ানের, ভাই এটা হচ্ছে একটু কোয়ালিটি কোনো দর্শক ভাই চিনার উপায় কোনো একটু দর্শক ভাইদের বলে দিবেন।
এটা ওই দুটো একটু বড় ভাই, ঠিক আছে। দর্শক ভাই দেখাও, মাথাটা দেখাও কত ছোট, ঠিক আছে। কানটা দেখাও, এটা হাতের ভিতরে এক মুষ্টি কান, ঠিক আছে। চামচগুলো দেখাও কত পাতলা, ঠিক আছে। পা হাত গুলো দেখাও কত মোটা মোটা, প্রতিটা গরুর পায়ের খুঁড়ি হচ্ছে গোলাপি থাকতে হবে, ঠিক আছে। মাথাটা দেখাও কত ভারী, ঠিক আছে।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান তো চিনার মূলত বৈশিষ্ট্য যে কোনো লাভি কম্বল থাকা যাবে না,
লেজটা হাতের উপরে, কোনো লাভি কম্বল গরুর যাতে কোনো লাভি কম্বল থাকে রিটার্ন ব্যাক, ঠিক আছে, একদম রিটার্ন ব্যাক নিয়ে আসবো। আর নিজে আমি হোম ডেলিভারি দেবো ভাই, ঠিক আছে, একদম নিজ দায়িত্বে।
একবার নিজ দায়িত্বে হোম ডেলিভারি দিবেন,
দেশ ও প্রবাসী বাইরে যারা প্রবাসী আছে তারা দেশ খালি যাচাই করবে এবং ইয়া করে সে দাম দর ঠিক হয়ে যাবে, আমি বাসায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ নিজ দায়িত্বে।
নিজ দায়িত্বে। মাশাআল্লাহ ভাই মাথা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি,
মাদারে দেখাও, চারটা নিপুল দেখাও, থুপা ধরা নিপুল, একদম এটা পেন্সিল আলা বাট, একদম পৃথিবীর সেরা বাট, কুঞ্চি আলা বাট, ঠিক আছে।
একবার পেন্সিল আলা বানতো দেখতে পাচ্ছি
দেখাও, দেখাও চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটানো আছে।
মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে প্রায় 9 মাস ভাই, জি প্রায় 9 মাস।
প্রায় 9 মাস। ভাই হিসাব করে রেডি হতে কেমন সময় লাগে?
এটা রেডিওতে আপনার হচ্ছে 14 থেকে 15 মাসের ভিতরে পুরোপুরি রেডি, একদম হিটে চলে আসবে।
14 থেকে 15 মাসে একবার পুরোপুরি পরিপূর্ণ মাশাআল্লাহ,
13 মাসে আসে, কোনো গরু 13 মাসে আসে, 12 মাসে ওটা দেওয়া যায়, হ্যাঁ চলে আসে, কিন্তু ওইগুলো হয় না।
মানে পরিপূর্ণ দুধে হচ্ছে চলে আসে, পরিপূর্ণ দুধ পালে পারে
কিন্তু অরিজিনাল সরকারি নিয়ম আছে 13 থেকে 14 থেকে 15 মাসে দিতে হবে।
মাশাআল্লাহ। ভাই এটা তো প্যাকেজের দাম থাকবে, দামটা দর্শক ভাইদের প্যাকেজের দামটা বলে দেন।
হ্যাঁ প্যাকেজে থাকবে। আর প্যাকেজের দাম প্রতি পার পিস 62,000 টাকা, 62,000 টাকা।
প্রতি পার পিস 65,000 টাকা মাশাআল্লাহ। ভাই তিনটা করে তাহলে একসঙ্গে করে দেন, দর্শক ভাইদের দেখাই দেই, আবার হচ্ছে ভালো করে দেখাই দিই, দামটা আবার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ
যে তিনটা করে একসঙ্গে খুবই চমৎকার লাগছে, তিনটা করে দামটা একটু দর্শক ভাইদের বলে দিবেন।
ভাই, তিনটা গরু কোনো দর্শক ভাই যদি নেয় সেটা ক্ষেত্রে 62,000 টাকা প্রতিটা গরু পার পিস দাম থাকবে,
একবার প্রতিটা গরু পার পিস 62,000 টাকা।
পার পিস 62,000 থাকবে।
আর অনলাইনে অর্ডার দিলে বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছে দিবেন মাশাআল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছে দেবে ইনশাল্লাহ।
তো ভাই চলেন পরবর্তী গরুগুলো আমরা দর্শক ভাইদের যাচাই বাছাই করে দেখাই।
চলেন যাই
আল্লাহ সিরিয়াল নাম্বার 4 যে গরুটা নিয়েছেন এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হচ্ছে 100 বিটের সাইওয়াল ভাই, 100 বিটের সাইওয়াল ভাই।
100 বিজের সাইওয়াল মাশাআল্লাহ। ভাই ঝুল কম্বল তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি,
দেখাও ঝুল কম্বলগুলো দেখাও দর্শকের, ঝুল কম্বল দেখাও, পা হাত পা গুলো দেখাও, বডিটা দেখাও, স্ট্রাকচার দেখাও, ঠিক আছে। মাথাটা দেখাও, কানগুলো দেখাও, যেগুলো অরিজিনাল আল্লাহর রহমতে সাইওয়াল যেগুলো আছে এর ভিতরে আল্লাহ পরিপূর্ণভাবে দিছে, পরিপূর্ণভাবে দিছে আল্লাহ পাক।
একবার পরিপূর্ণ সব আছে মাশাআল্লাহ। ভাই বডিও তো একবার ডবল বডি।
ডাবল বডি গরু। আর আমি এই ইনসিডেন্টই মাপি দেবো ভাই, ঠিক আছে। আমি ছোট গরু বড় দেখাবো না, ঠিক আছে। যারা যে যেরম সাইজ সেরম সাইজে আমি ইনসিডেন্ট মাপি দেবো ভাই, সরজমিনে মাপি দিয়ে দেবো ভাই।
ভাই মাইপি একবারে সরজমিনে মাইপি দেখা দিবেন।
বাসায় যায় সে আবার ইনসিডেন্ট মাপতে হবে মাপি ভাই, ঠিক আছে। ওই ছোট গরু বড় দেখাবো না ভাই, ঠিক আছে। যে বড় গরু বড় গরুই দেখাবো ভাই, ঠিক আছে।
ভাই হাইটটা কেমন আছে?
হাইট ভাই 43 ইঞ্চি আছে ভাই, একদম 43 ইঞ্চি আছে একদম।
একবার 43 ইঞ্চি। এবার বাসায় যাও 43 ইঞ্চি বুঝ করে দিবেন তো,
হচ্ছে আপনার পিসের সাইজ আপনার হচ্ছে মাজার থেকে পা পর্যন্ত 43 ইঞ্চি, না এক ইঞ্চি যদি কম থাকে রিটার্ন ব্যাক গরু, জি রিটার্ন ব্যাক।
রিটার্ন ব্যাক দিয়ে দিবেন মাশাআল্লাহ। ভাইয়া এটা একটু দর্শক ভাইদের দামটা একটু বলে দিবেন।
দাম আমি রাখছি ভাই, দুটা গরু রাখছি প্যাকেজে রাখছি ভাই।
দুটা করে প্যাকেজে থাকবে। ভাই এই গোটার দামটা কেমন থাকবে?
ভাই এই গরুটার দাম থাকবে কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম থাকবে 90,000 টাকা পার পিস, পার পিস থাকবে ভাই।
90,000 টাকা পার পিস। আর ভাই যদি সিঙ্গেল নিতে চাই ওটা হচ্ছে আলোপ আলোচনার মাধ্যমে নিতে পারবে, মানে কমতেও পারে বাড়তেও পারে মাশাআল্লাহ।
এখানে দাম দরে কিছু ভিন্নতা থাকবে ভাই, আলাপ আলোচনার সামনে থাকবে, বাড়তে পারে ভাই।
ভাই এটার বয়সটা একটু দর্শক ভাইদের বলে দিবেন।
এটা বয়সে 9 মাস প্লাস ভাই, 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস। তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 5 সর্বশেষ যে গরুটা নিয়েছেন ভাই এটা একটু জাতমানটা একটু দর্শক ভাইদের বলে দিবেন।
এটা হচ্ছে 100 বিটের সাইওয়াল ভাই, 100 সাইওয়াল ভাই, একদম 100 সাইওয়াল ভাই।
একবার 100 তো আছে, একবার 100 কি ভাই 100?
কোনো যদি ভাই গরু লেয়া লাগবে না, রিটার্ন ব্যাক নিয়ে আসো ভাই, একদম রিটার্ন ব্যাক নিয়ে।
রিটার্ন ব্যাগ নিয়ে আসবেন
দর্শকের দেখাও কম্বলগুলো, দেখাও কম্বলগুলো, দেখাতে মাথার সাইজটা দেখাও, ঠিক আছে?
ভাই, একবারে তো বাতাস খাওয়ার মতন কম্বল
একদম বাতাস খাওয়ার মতন কম্বল থাকবে, চারটা পাও একদম দেখাও, ঠিক আছে? দর্শক ভাইদের
মাশাআল্লাহ। একবারে তো ছেলে বাচ্চা
একদম ছেলে বাচ্চা, দর্শক দেখাও।
ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স 9 মাস প্লাস আছে ভাই।
9 মাস প্লাস।
জি 9 মাস প্লাস আছে।
ভাই এটা তো তোমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে
এটার দাম থাকবে হচ্ছে 90,000 টাকা ভাই।
ভাই? 90,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ প্যাকেজ 90,000 টাকা থাকবে ভাই।
আর ভাই যদি কেউ সিঙ্গেল নিতে চায় দাম দরে ভিন্নতা থাকবে ভাই, কমতেও পারে বাড়তেও পারে।
এখানে দাম দরে কিছু ভিন্নতা থাকবে ভাই। জি ভিন্নতা থাকবে, হ্যাঁ বাড়তে পারে ভাই,
আমার দর্শকের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারে ইনশাল্লাহ।
সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
আমি দর্শক ভাইদের আমি পরামর্শ দিই, দেশ ও প্রবাসী যারা আছে তাদের পরামর্শ দিচ্ছি, জাতমান যাচাই করতে হবে, ঠিক আছে? এখন এক 60-এর গরু এখন 75 দাম চাচ্ছে, 75 দিয়ে কিনলে আসছে, যে এখন ছোটো গরু তা না, জাতমান দেখতে হবে, ঠিক আছে? এখন 90-এর গরু আমি কিনলে আসছি আছে, এখন 80 দিলে আসছি, কিন্তু যা দেখছি ছোটো, কিন্তু জাতমান যাচাই করতে হবে, ঠিক আছে? পার্সেন্টেজ মাপিলে কিনতে হবে, ঠিক আছে? যেগুলো দেখবি যাচাই বাছাই করে দর্শক ভাইরা সে গরু ক্রয় করবে, ঠিক আছে?
কোয়ালিটির উপরে দাম আসবে মাশাআল্লাহ
কোয়ালিটির দাম আছে, ঠিক আছে? দর্শক ভাইরা দেখবে, কিন্তু আসলে দর্শক ভাইরা কোনো আগে অগ্রিম টাকা দেওয়ার দরকার নাই। দর্শক ভাইরা আগে দেখবে, দেখি যাচাই বাছাই করে তারপর হচ্ছে বায়না দিবে, বায়না দিয়ে গরুর টাকা নিয়ে গরু নিয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শকের সরজমিনে যারা আসতে চায় ভাই তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিয়ে দিবেন।
সরজমিন দর্শক ভাইরা আসবে ইনশাল্লাহ, আসি গরু তো ক্রয় বিক্রয় করবে ইনশাল্লাহ, সমস্যা নাই। কিন্তু আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বাসে, আমার বাসা এবং খামার দুটো একসাথে ভাই।
ভাই খামারের নামটা
খামারের নাম মায়রা ডেয়ারি ফার্ম ভাই।
ভাই, যোগাযোগ নম্বরটা একটু দিয়ে দিবেন।
01773725379, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
এই নম্বরে আমার দর্শকের প্রবাসী যারা আছে তারা অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে, দেশেও যারা আছে তারা অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে ইনশাল্লাহ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ইনশাল্লাহ।
আবার সরজমিনে যে ঠিকানা দিলেন এই ঠিকানা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ। আর আমি নিজেই হোম ডেলিভারি দিই ভাই, নিজেরই বাসায় পৌঁছাই দিই ইনশাল্লাহ।
একবার নিজ দায়িত্বে বাসা মতো পৌঁছাতে আসবেন। মাশাআল্লাহ ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে দর্শক ভাইদের সুন্দর একটা কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।